ব্রিটেনের উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার বলেছেন, তিনি ইংল্যান্ডের নতুন কাউন্সিল বাড়িগুলো রাইট টু বাই স্কিমের আওতায় বিক্রি হওয়া বন্ধ করতে চাচ্ছেন। অ্যাঞ্জেলা রেনার বিবিসিকে বলেন, সরকার ইংল্যান্ডের নতুন সোশ্যাল হাউজিংয়ে বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে। কয়েক দশক ধরে ইংল্যান্ডের রাইট টু বাই স্কিমের মাধ্যমে সোশ্যাল হাউজিংয়ের ভাড়াটেগণ বড় অঙ্কের ডিসকাউন্টে তাদের বাড়ি কেনার সুযোগ ভোগ করছিলেন। উপপ্রধানমন্ত্রী রেনার বলেন, বর্তমানে ইংল্যান্ড দেশটি গৃহহীনতার বিপুল সংকটের মুখোমুখি হয়েছে, কারণ তিনি শীতের মধ্যে রাস্তায় কিংবা যেখানে সেখানে রাত্রি যাপন করা মানুষের সাহায্য করার জন্য 10 মিলিয়ন পাউন্ড সহায়তা ঘোষণা করেছিলেন। প্রসঙ্গত, 1980 সালে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের রক্ষণশীল সরকারের সময় রাইট টু বাই স্কিম চালু করা হয়েছিল। তখন থেকে 2 মিলিয়নেরও বেশি বাড়ি বিক্রি হয়েছে। রাইট টু বাই স্কিম নীতিটি প্রাথমিকভাবে বাড়ির মালিকানার হার বৃদ্ধির জন্য করা হয়ে থাকলেও সম্প্রতি গৃহহীনদের পরিমাণ বৃদ্ধিতে এই পদ্ধতিকে দায়ী করা হয়েছে। লেবার দল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বেশি সংখ্যক সোশ্যাল হাউজিং এবং কাউন্সিল হোম নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিল। তবে উপপ্রধানমন্ত্রী বিবিসিকে বলেছেন, তিনি নিয়ম বহির্ভূতভাবে এই নতুন নির্মিত সম্পত্তিগুলো হারাতে চান না। তিনি বলেন, আমরা তাদের ওপর বিধিনিষেধ আরোপ করব যাতে আমাদের সেই বাড়িগুলো হারাতে না হয়। ব্রিটেনের মন্ত্রী পরিষদ এই বছরের শেষের দিকে এ বিষয়ে একটি আলোচনা করবে বলে জানা যায়। 2012 সালে কনজারভেটিভ নেতৃত্বাধীন জোট সরকার দ্বারা রাইট টু বাই স্কিম পুনরায় চালু করা হয়েছে। এ সময় ভাড়াটিয়া তাদের বাড়ি কেনার সময় যে আরও অধিক পরিমাণ ছাড় গ্রহণের সুযোগ পেয়েছিলেন। বর্তমানে এটি লন্ডন ব্যতীত সমগ্র ইংল্যান্ডে প্রায় 1,02,000 পাউন্ড। লন্ডনে এই ছাড়ের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 1,36,000 পাউন্ড। উল্লেখ্য, বর্তমান উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেনার 2007 সালে রাইট টু বাই স্কিমের মাধ্যমেই নিজের সম্পত্তি কিনেছিলেন। 2016 সালে স্কটল্যান্ডে রাইট টু বাই স্কিমের আওতায় বাড়ি ক্রয়ের সুযোগ বন্ধ করা হয়েছিল এবং 2019 সালে ওয়েলস সরকার এ নীতিটি বন্ধ করে। অ্যাঞ্জেলা রেনার বলেছেন, গৃহহীনতার ক্ষেত্রে ইংল্যান্ড একটি বিপর্যয়কর জরুরি পরিস্থিতি মোকাবেলা করছে। দক্ষিণ লন্ডনে রাস্তায় ঘুমানো মানুষের জন্য একটি হোস্টেল পরিদর্শন করে তিনি এমন কয়েকজনের সাথে দেখা করেছিলেন যাদের সম্প্রতি ফুটপাতে না ঘুমানোর জন্য সাহায্য করা হয়েছে। সর্বশেষ তথ্যে দেখা যায়, এই বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে 3 মাসে 4,780 জন মানুষকে শহরের রাস্তায় বা এখানে সেখানে ঘুমাতে দেখা গেছে, যার রেকর্ড সর্বোচ্চ। অস্থায়ী আবাসে বসবাসকারী পরিবারের সংখ্যাও রেকর্ড পর্যায়ে রয়েছে। এর মধ্যে 1,50,000-এরও বেশি শিশু রয়েছে। এই সমস্যাটি রাতারাতি ঠিক করা হবে না স্বীকার করে মিসেস রেনার বলেন, গৃহহীনতা মোকাবেলায় বিভিন্ন সরকারি বিভাগকে সমন্বিতভাবে কাজ করতে হবে। তিনি গৃহহীন হয়ে পড়া মানুষের সংখ্যা কমিয়ে আনার উপর জোর দেওয়ার দাবি জানান।